কোথায় গেল, কি হলো? বাবা।
সব শুনবে কিন্তু এসব। ছাগল তুলে ফেলে দেওয়াটাই এখনো মনে আছে সন্ধ্যা।
ছাগল তুলে না।
তো দেবো, দাঁড়া।
ব্লগে?
হ্যাঁ, এগুলো তো দেবো।
ছি, ছি, ছি।
গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ বিকেলে যাচ্ছি এক জায়গাতে, আমার চাচাতো দিদির বাড়িতে রিষড়াতে। আমার দিদির মেয়ে আর কি মেকআপ স্টুডিও ওপেন করছে, তাই 3-4 দিন আগে ফোন করে বললো যে মাসি এসো, আমি স্টুডিও ওপেন করছি। তাই আমরা সব ভাই বোনরা মিলে ওখানে আজকে এক জায়গায় হব। আমি একাই যাচ্ছি, ছেলের কলেজ, তাই জন্য ছেলে যেতে পারছে না, আর ব্যানার্জিবাবু তো নেই, তাই জন্য সেও যেতে পারছে না। আমি একা চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের সাথে ভিডিওগুলো আর কি শ্যুট করবার। জানি না কতটা কি করতে পারবো। আসলে পরিবার অনেক বড়, সকলকে যদি দেখাতে পারি খুবই ভালো লাগে। আর এই যেমন কাকা, পিসি, পিসিরা সবাই অবশ্য আসতে পারবে না, পিসতুতো দিদি, জাঠতুতো দিদি সবাই আসবে, আর সকলের সাথে দেখা হবে, এটা একটা ভীষণই ভালো লাগে। কারণ আমরা এখন এতটাই যে যার নিজেদের সংসারে এবং নিজেদের কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছি যে সবার সাথে যেন দেখা সাক্ষাৎটাও আমাদের হয় না। তো ওই একটু সুযোগ আমরা খুঁজি যাতে সবাই একসাথে হতে পারি। তো যাকগে, এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটা এখান থেকে। বহু আগে দু তিনবার দিদির বাড়িতে গেছিলাম, মানে সোনাইদির বাড়িতে গেছিলাম। তো অনেক আগে যেহেতু গেছিলাম, এখন আর মনে নেই যে কিভাবে যেতে হবে। প্রথমে ভেবেছিলাম আমি দমদম থেকে ডাইরেক্ট রিষড়াতে পৌঁছে যাব, কিন্তু দিদি, মানে আমার যে দিদি, সেই দিদি যেহেতু এর আগে কখনো সোনাইদির বাড়িতে যায়নি, সেই জন্য ভাবলাম আমরা দুই বোন একসাথেই যাই। তাই আমি দমদম থেকে আগে খড়দা পৌঁছলাম। আর সোনাইদি হচ্ছে আমার জাঠতুতো দিদি, আর আমি আর আমার নিজের দিদি, আমরা দুজনে আজকে সোনাইদির বাড়িতে একসাথে যাচ্ছি। দিদি অনেকক্ষণ আগেই ভাটপাড়া থেকে খড়দা স্টেশনে এসে বসে আমার জন্য অপেক্ষা করছে, আমারই পৌঁছতে একটু লেট হয়ে গেল। তারপরে ওখান থেকে আমরা টোটো করে পৌঁছে গেলাম শ্যামসুন্দর ঘাট। যে লঞ্চ ঘাটটা আছে তার নাম হচ্ছে শ্যামসুন্দর ঘাট। সেখান থেকে লঞ্চ পেরিয়ে আমরা রিষড়া পৌঁছলাম। লঞ্চঘাট থেকে লঞ্চঘাট থেকে সোনাইদির বাড়ি খুবই কাছে, সেই জন্য আমাদের যেতে খুব একটা সমস্যা হয়নি।
তোর কথাগুলো তুলছি, তুই যে স্যান্ডউইচ হয়ে দাঁড়িয়ে আছিস তোর কথাগুলো তুলছি। আমি এইগুলো তো দেবো, দাঁড়া না।
এইগুলো ব্লগে?
হ্যাঁ এগুলো তো দেবো, তুই থাক না ওরকম স্যান্ডউইচে।
ছি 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 ছি।
রিঙ্কু তুই যা, তুই যা, যা না যা না যা না।
আয় আয় আয়, সোনালি আয়।
আরে বৌদি যাও।
এমন কিছু নেই যে ফ্রেমে ধরবে না।
অনেক দিন পর দিদিদের সাথে দেখা হলো, তবে সব দিদিদের সাথে দেখা হলো না, কারণ সব দিদিরা আসতে পারেনি। যাদের সাথে দেখা হলো তাদের সাথে বেশ খুব ভালো করে আমরা সময় কাটালাম। ছোটবেলার অনেক কথা আমরা মনে করলাম, একসাথে হলে যা হয়, অনেক গল্প, অনেক আড্ডা, তার সাথে ছবি তোলাটা তো থাকতেই হবে।
তাড়াতাড়ি চলে যা,
কোনো অসুবিধা নেই।
তুই থাকবি?
আমি রাত 12টা অবধি থাকতে পারি, আমি হচ্ছি লেটে এসছি, লেটে যাব।
ওর কোনো ব্যাপার নেই, ও মাঝে হ্যাঁ
এই দেখ, বাজে কথা বলবি না আমার বরের নামে।
কত চিন্তা করতে এখানে বসে বসে সে চিন্তা করছে কি কম, কোথায় গেল, কি হলো বাবা,
সব শুনবে কিন্তু, এসব বলবি না আমার বরের নামে, বদনাম করবি না, আমি কিন্তু সব রেকর্ড করছি।
মানে ওই জন্য বরটা ভালো করে বলবার জন্য বলে দিলাম, বল যাতে
দিদির সাথে যে কথা বলছে সে হচ্ছে আমার পিসতুতো দিদি, আর তার পাশে দাঁড়িয়ে আছে আমার বৌদি, মানে পিসতুতো দাদার বউ।
কি করছে এখানে। চল চল একটু চল খুলে দিয়ে আমরা বেরিয়ে পড়বো।
এই সমুদ্র কই রে? ওপরে আছে।
নিয়ে যাবি?
সব বসে আছে সাঙ্গপাঙ্গ নিয়ে।
হাওড়া দিয়ে যাবি? দিয়ে দাও আগে।
এখানে একটা আছে, ওপরে একটা আছে।
ইনি হচ্ছেন আমার নকাকা। নকাকা থাকে বইচিতে। আমার বাবারা 5 ভাই 5 বোন, মানে মোট 10 ভাই বোন। পরিবার অনেক বড়। এই দাঁড়া, এই রিঙ্কু দি, ভাইয়ের ছবি তুলে রাখি ভালো করে। হ্যাঁ, ভাইয়ের দিদি দেখবে না হয়, ভাইয়ের দিদি দেখবে, সে তো নাকি দেখে এখন।
ভাইয়ের দিদি দেখবে,
হ্যাঁ দেখে না, ভাইয়ের দিদি এখন দেখবে ভালো করে।
ফটোতেই দেখবে তো, তাছাড়া কিসে দেখবে? সামনাসামনি দেখে হাজির হবে না।
সামনাসামনি নকাকা যাও, ও নকাকা সামনাসামনি যায় না।
সোনালিমা মামার বাড়ি থেকে এসছে।
না
বলে দিয়েছিস?
হ্যাঁ বলে দিয়েছি।
হ্যাঁ, আমি বেরিয়ে পড়বো। আর দেরি করবো।
তোর সেই এই ছাগল তুলে ফেলে দেওয়াটাই এখনো মনে আছে সম্রাট।
তোর সেই ছাগল তুলে ফেলে দেওয়াটা আজকে আমি বলছি,
ছাগল তুলে না, বাবাদার ছোট মেয়ে
কেন কেন দাদুকে এমন দইয়ের হাঁড়ি দিয়ে মেরেছিল, দাদু ঝরঝর করে কেঁদে ফেলেছিল।
ছাগল তুলে এরম ঘেটিটা ধরেছে, ছুঁড়ে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে বাবা, জেঠু কিছু বলবে
জেঠু কেঁদে ফেললো পুরো।
ও
এই মনে আছে
সম্রাট এমন
ফাল্গুনিকে ছুঁড়ে
বললো সেটা তো আর বলতে পারছি না।
সেটা তো আর এই মনে আছে সম্রাট তোর কথা?
মনে আছে জানো?
হ্যাঁ
হ্যাঁ বল, ওর মনে আছে।
না, সব কথা তো আর বলতে পারছি না।
সেটা আর বলতে পার,
ক্যামেরার মধ্যে এই সমস্ত কথা
থাক এগুলো থাক।
ও ফাল্গুনিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল ছোট্ট।
হ্যাঁ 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 ছোট্ট।
এই কেস রে এটা জেনি, জেনি বলতো। এ ভাই
মোটে পছন্দ করো না।
নিচে বসে গল্প করবার পর যখন সোনাইদির ঠাকুর ঘরে এলাম, মা কালীর এই অপূর্ব সুন্দর মূর্তিটা দেখে ভারী ভালো লাগলো। মন ভরে গেল এত সুন্দর মা কালীর মূর্তি দেখে।
হ্যাঁ, কলে জল পড়বে।
খুব সুন্দর রে ঠাকুরের মূর্তিটা।
কাকিমাকে নিয়ে আসিস না রুমা?
আসবো রে, আসবো আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ, অনেক করে বলো বলো যে যাবো একদিন।
ওই সুমিত আসুক তারপরে নিয়ে আসবো।
হ্যাঁ, একদিন নিয়ে আসবি। হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসবো।
এসো নাই, তুই কি দীক্ষা গুরু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে এসছিলেন।
তাই এখানে আর কার আছে রে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কটা আছে দেখ।
তো বিশাল বড় বাগান, মানে সেই বৃন্দাবনে যেমন তুলসীর বন, আর এখানে হচ্ছে বেলফুলের বন।
তুই দেখ কিরকম। আমি বললাম তো চল একবার দেখে চল, দেখে না গেলে পরে না তুলে দিতে হবে না।
চল দেখি। আকন্দ
এটা তিরপলটা
থাক, আর খুলতে হবে না, ছাড়।
লঙ্কা ভর্তি ফুল এসেছে লঙ্কা গাছে,
বাবা, হ্যাঁ সব গাছগুলো আসলে বড় বড় এর মধ্যে, ড্রামের মধ্যে রয়েছে তো সেই জন্য।
ওই বড় বড় জারের মধ্যে, জারের মধ্যে সেই জন্য দেখা যায়।
আর
তারপরে সার,
সপ্তাহে লোক আসছে।
হ্যাঁ সে তো আছেই, না হলে তো হবে না।
হ্যাঁ, তার মেনটেন্স করছে,
শিউলি পাতাগুলো দেখ না চকচক চকচক করছে,
সমস্ত মেনটেন না করলে পর হয়। হ্যাঁ
হুম
মানে পুরো ধোয়ানো হয় যে পাতা বোঝা যাচ্ছে, একদম চকচকা পাতা, একটা ধুলো নেই পাতার মধ্যে।
হ্যাঁ, তাহলে
সত্যি তাই, প্রতিটা গাছ মানে সারাক্ষণ ধরে।
গাছ থাকে ধুলো একটু তো থাকবে, কিন্তু দেখ একটা পাতা ধুলো নেই।
ফুলগুলো ফুটেছে দেখেছিস?
উঠেছে যে সাইজ দে,
কি সুন্দর, কি বিশাল বিশাল সাইজ।
আর কি গন্ধ, এরকম বসে থাকলে মনে হয় এখানেই বসে শুয়ে পড়ি।
হুম
কলা গাছ থেকে শুরু করে কিছু গাছ বাকি নেই,
এখন তো আর সেসব কিছু নেই।
হ্যাঁ রে, কটা বেলফুল গাছ আছে রে, কতগুলো
অনেকগুলো।
কে জানে, অনেকগুলো আছে, আমি
জানে না।
কে জানে।
জানি না।
হ্যাঁ, কারণ একটার মধ্যে যে কতগুলো আছে তার ঠিকানা নেই, তুই কোথায় গুনবি?
হ্যাঁ অন্ধকারের মধ্যে সেভাবে দেখাতে পারলাম না, তবুও চেষ্টা করলাম সোনাইদির বেলফুলের বাগান দেখাবার। আর মায়ের মূর্তিটা তো আপনারা দেখলেন, হয়তো আপনাদের মায়ের মূর্তিটা ভালো লাগলো।
তবে এখন আমি বেরিয়ে পড়েছি দমদমের উদ্দেশ্যে। ওখানে আর আমার খাওয়া দাওয়া করা হয়নি, আমি সমস্ত কিছু প্যাকিং করে বাড়িতে নিয়ে আসছি। আসলে ছেলে আজকে মনের ভুলে চাবি না নিয়ে কলেজে চলে গেছে, আর বাড়ি ফিরে দেখে তার কাছে চাবি নেই। তাই যেহেতু ছেলে অপেক্ষা করছে, আমি ওখান থেকে একদম তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে বাধ্য হলাম।
গতকাল সোনাইদির বাড়ি থেকে ফিরে আর আমার ব্লগটাকে যেহেতু এন্ড করা হয়নি, তাই ভাবলাম সকালে উঠে আগে ব্লগটা এন্ড করি, তারপর আপনার সাথে ব্লগটা এডিট করে ব্লগটা শেয়ার করব। তবে ব্লগটা এন্ড করবার আগে ভাবলাম একটু গল্প করে নিই, মানে আমাদের পরিবার সম্পর্কে একটু কিছু বলে নিই। আমার বাবার বাড়ি আর মামার বাড়ি মিলে হচ্ছে মানে বিরাট বড় পরিবার। আমার বাবা জেঠুরা হচ্ছে 10 ভাই বোন, আর আমার মা মাসিরা হচ্ছে 8 ভাই বোন। তাহলে বুঝতেই পারছেন যে কত বড় পরিবার। আমার মামা বাড়ি চাকদাতে, আর আমার দেশের বাড়ি হচ্ছে বইচিতে। মানে আমরা হচ্ছি বর্ধমানের মানুষ, পাক্কা এদেশি। আর আমার মামার বাড়ি হচ্ছে পাবনা জেলার মানুষ। আমার মায়েরা পাবনা জেলা থেকে বিলং করে, বাংলাদেশেই মায়েদের জন্ম, তবে সব মাসিদের অবশ্য বাংলাদেশের জন্ম নয়, দেশভাগের আগেই তারা এখানে চলে এসেছে। যাকে সেসব কথা না হয় অন্য একদিন বলবো, মাসিরা সব থেকে সেগুলো ভালো জানে। তো যেটা বলছিলাম আমার বাবার বাড়ির সম্পর্কে, মানে আমার বাবারা তো 10 ভাই বোন আর বইচিতে বাড়ি। আমরা ছোটবেলা থেকে অবশ্য বড় হয়েছি ভাটপাড়াতে, কিন্তু ছুটি পড়লে বা কারোর বিয়ে হলে, কেউ অসুস্থ হলে বা অনুষ্ঠান হলে, মানে কোনো কিছু হলে দেশের বাড়িতে তো আমাদের মাসে একবার দুবার করে যাওয়া হতোই। আর বেশ কিছু কাকা পিসিরা নৈহাটি, মাদ্রাল, ভাটপাড়া অঞ্চলে যেহেতু থাকতো, সেই জন্য আমার বাবাও ওই একই জায়গাতে থাকতো। আমার বাবার কাকাও মাদ্রালে থাকতো, পিসিও মাদ্রালে থাকতো। এখন বাবার কাকার বাড়ি, পিসির বাড়ি মাদ্রালে আছে। তো যাকে এবারে আমার বাবারা তো 10 ভাই বোন, তার সাথে আমাদের জেনারেশনে মানে আমাদের জাঠতো পিসতো খুড়তো ভাই বোনের মধ্যেও কিন্তু অনেক বড় পরিবার আর কি। আমার বড় জ্যাঠার 6 ছেলে মেয়ে, মানে আমার দুই দিদি আর সরি দুই দিদি না, দুই দাদা আর 4 দিদি। সেখানে দুই দিদি একজন থাকে আর কি, সোনাইদি যেমন রিষড়াতে থাকে, আর বড়দি যে সব থেকে বড় আমাদের বাড়ির মধ্যে, বড়দি উত্তরপাড়াতে থাকে, আর বাকি দুই দিদি বইচিতেই থাকে। মানে একজন মনে হয়, আমি সঠিক বলতে পারবো না, কারণ আমি যখন খুব ছোট সেই সময় দিদিদের বিয়ে হয়েছে। আমার থেকে দিদিরা অনেক বড়, কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ হয়তো 22-23 বছরের বড়, এরকম দাদা দিদিরা। আর বড় পিসি, তারও 3 ছেলে মেয়ে, একজনের বাড়ি হচ্ছে তারকেশ্বর না সিউড়িতে, আর একজন ওই তেহাটা মানে ওই বইচিতেই ওইখানেই, আর দাদাও থাকে ওখানে। আর মেজো পিসির দুই ছেলে মেয়ে, মিঠুদি থাকে বর্ধমান আর অপুদা থাকে অকালপোষ বলে একটা জায়গা আছে সেখানে। আর সেজো পিসি থাকে মাদ্রালে। রিঙ্কু দিদিকে আপনারা দেখলেন সবুজ শাড়ি পরে আমার দিদির সাথে যে দাঁড়িয়ে গল্প করছিল। রিঙ্কু দিদির বিয়ে হয়েছে আর কি হালি শহরে, রিঙ্কু দিদির বাড়ি হালি শহরে। আর লালটু দাদা ওরা মাদ্রালে থাকে। আর নপিসি, রিসেন্ট নপিসি আমাদের ছেড়ে চলে গেছে। তো নপিসির বাড়ি হচ্ছে নৈহাটিতে, যে বড়মার মন্দির যেখানে, সেখানে অরবিন্দ রোডে। তো নপিসিরও চার ছেলে মেয়ে আর কি, তিন মেয়ে এক ছেলে। আর ছোট কাকার এক মেয়ে, সেজো কাকারও এক মেয়ে। সেজো কাকাও থাকে ভাটপাড়ায়, ছোট কাকা থাকে বাঁশদ্রোণীতে। আর ন কাকা অবশ্য বিয়ে করেনি, আর ছোট পিসিরও বিয়ে হয়নি, কারণ ছোট পিসি ছিল বেটে মাগুর। সবার প্রথম ছোট পিসি আমাদের ছেড়ে চলে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অনেক বড় পরিবার। আবার মামাবাড়ির দিকেও অনেক বড় পরিবার। তো মামাবাড়ির সম্পর্কে না হয় অন্য কোনো দিন বলবো। আপনারা আমার হয়তো কালী পুজোর ব্লগ দেখেছেন, সেখানে দেখেছেন যে আমাদের কত বড় পরিবার। আর মামাবাড়ির মোটামুটি সব মানুষজনই আমার অনুষ্ঠানে আসে। আমার জাঠতুতো ভাই বোনদের অবশ্য আসা হয় না, যখন আমাদের ছেলেদের পৈতে বা কারোর বিয়ে থা হয় তখন আসে। তো এই চলে আমাদের মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ। আর সত্যি দেখা সাক্ষাৎ হলে ভালোই লাগে। আজকে ছোট্ট করে একটু বললাম, যদি কোনোদিন সম্ভব হয় তাহলে সকলে মিলে একটা যদি পিকনিক করতে পারি বা একসাথে বসে আড্ডা জমায়েত হতে পারি, তাহলে অবশ্যই সেই ব্লগটাও আপনার সঙ্গে শেয়ার করব। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ও হ্যাঁ, জানি না ব্লগটা আপনাদের কেমন লাগলো, কারণ আমি সেইভাবে শ্যুট করতে পারিনি, যেহেতু রুবান যায়নি আমার সাথে, ও একটু ভালো শ্যুট করে। আমি ওই কোনো রকম ছোটো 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 করে সমস্ত কিছু ক্লিপগুলোকে তুলেছি, যাতে আপনাদেরকে একটু দেখাতে পারি। তো হয়তো ভালো নাও লাগতে পারে, তো যাকে এইটুকু না হয় একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি একেবারেই নবিশ এই ব্যাপারে। আজকে তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ।